সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি ঠিক রান্নাঘরে। এদিকে দেখো মা আর মাসিকে মিলে সব সবজিগুলো কিন্তু ঠিকঠাক করে নিচ্ছে, কারণ রান্না করার আগে সবজিগুলো যদি গুছানো থাকে তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই একটা মিনি ব্লগ হতে চলেছে। আজকে কিন্তু বড় ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। এদিকে দেখো আর আমি চলে এসেছি ছাদে, ছাদে সিঁড়িগুলোকে ঝাড় দিয়ে একবারে মুছে নেব বলে। ওদিকে যেহেতু মা দিদিভাই মিলে কাজগুলো করছে, তাই আমি ভাবলাম না আমি এদিকটাকেই সেরে ফেলি। এদিকে এসেছি, আগে ছাদে জামা কাপড়গুলোকে মেলে নিয়েছিলাম, তারপরে ভাবলাম না ছাদটাকেও ঠিকঠাক করে নিই। আর দেখবে ছাদের সিঁড়িগুলো যদি 2-3 দিন পর পর ঝাড়ু আর পোছা না করি তাহলে না একদমই নোংরা হয়ে থাকে, আর উপর নিচ করতে করতে আরও পায়ের মধ্যে খুব বালি বালি লাগে। তাই ভাবলাম যে না আগে পরিষ্কার করে নিই। আচ্ছা বন্ধুরা বলো তো, আজকে যে আমি মিনি ব্লগটি শেয়ার করছি সেটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে।
দুপুরে স্নান দান করে এখন যাচ্ছি ওই যে কাকি শ্বশুরের বাড়িতে একটু যাবো, ওরা কলকাতা যাবে তো একটু দেখা করতে যাচ্ছি আর কি, আমি আর দিদিভাই। হচ্ছে আগে হাঁটছে, কথা বলছে ফোনে। কি রোদ বাইরে, তো এত মানে এক্ষুনি বের হবে তো, তো পটাপট করে বের হয়েছি, আর একটাও ছাতাও নেইনি। আর বাইরের রোদ কাকে বলে, বাবারে বাবা, সেই রোদ সেই রোদ, দেখো মানে সেই কড়া রোদ।
আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।